আমার মনে হয় না এর থেকে সহজ আর কোনো আচারের রেসিপি হয়। আজকে আমি আপনাদেরকে যেই আচারের রেসিপিটি করে দেখাবো সেটি হলো Cox's Bazar এর বিখ্যাত বার্মিজ আচার। কোনো প্রকার তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার তৈরি করা যায় এবং এই আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। তাহলে চলুন এবার দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই সহজ Cox's Bazar এর বিখ্যাত বার্মিজ আচার। আচারটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় 3টি মাঝারি সাইজের আটিওয়ালা আম নিয়েছি। যেই আমের আটিগুলো একটু শক্ত হয়ে গিয়েছে আমি সেই আমগুলোই নিয়েছি। মূলত এই আচার বানানোর পরিপূর্ণ সময় হচ্ছে এখন, কারণ এখন প্রত্যেকটা আমেই ভালোভাবে আটি হয়ে গিয়েছে। এরপর আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে এরকম লম্বালম্বি শেপ করে কেটে নিয়েছি। আমগুলো কাটার সময় এরকম একটু মোটা করে কেটে নেবেন, তাহলে আমগুলো আর গলে যাবে না। এবার এই আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। এবার চিনির সাথে আমি আমগুলোকে ভালোভাবে একটু কষলে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি এই আমগুলোকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। এর ফাঁকে আমি চলে যাব মশলা তৈরি করতে। এবার চুলায় একটা প্যান চুলার লো হিটে বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গোটা 5 ফোড়ন আর 6 থেকে 7টির মতো গোটা শুকনো মরিচ। এবার এই মশলাগুলোকে চুলার লো হিটে সময় নিয়ে ভেজে নিব। যখন এই মশলাগুলোর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর মশলাগুলোর কালার একটু চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে যে এগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে এরপর একটা ব্লেন্ডার জাগে নিয়ে এগুলোকে গুঁড়া করে নিব। এদিকে রেস্টে রেখে দেওয়া আমগুলোর থেকে চিনি পুরোপুরি গলে গিয়েছে আর চিনিগুলো গলে একেবারে পানি ছেড়ে দিয়েছে। এবার আমি আচার তৈরি করে নিব, সেজন্য চলে যাচ্ছি চুলায়। এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে এই প্যানের মধ্যে আমি সবগুলো আমকে দিয়ে দিচ্ছি। এবারে এই আচারের পানিটা একটু ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এই আমগুলোকে হালকা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে দিয়ে রান্না করে নিচ্ছি। এই আচারগুলো ভালোভাবে ফুটে উঠলে দেখতে ঠিক এরকম হবে। এবার এগুলোকে আমি প্রায় 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে রেখে জাল করে নিব।
তো ফিরে আসলাম প্রায় 7 মিনিট পর। 7 থেকে 8 মিনিট পর এই আচারটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই আচারটাকে এভাবে আলতো হাতে নাড়াচাড়া দিতে হবে, বেশি জোরে জোরে চেপে চেপে কিন্তু এই আচারকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আচারগুলো ভেঙে যাবে। আমি প্রথমেই যে চিনি দিয়ে আমগুলোকে মেখে রেখেছিলাম, এটির সুবিধা হচ্ছে সেটি করলে এ পর্যায়ে আমগুলো আর ভেঙে যাবে না। আর চেষ্টা করবেন একটু আটি বেঁধেছে এরকম আম দিয়ে এই বার্মিজ আচারটা বানাতে। আচারগুলোকে চুলা থেকে নামানোর আগে আমি এই আচারের মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সবগুলো মশলা। মশলাগুলো দিয়ে এবার আমি আচারগুলোকে আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতেই পারছেন যে আচারের মধ্যে থাকা পানিগুলো মোটামুটি টেনে গিয়েছে। আচারটা মোটামুটি এই লেভেলের চলে আসলে বুঝে নিতে হবে যে আচারটা তৈরি হয়ে গিয়েছে। আর আচারটা যখন একেবারে স্বচ্ছ কাঁচের মতো দেখাবে তখন বুঝে নিতে হবে যে আচারটা হয়ে গিয়েছে এবং আচারটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আচারের মধ্যে আমার সবগুলো মশলা মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার তৈরি হয়ে গিয়েছে মজাদার Cox's Bazar এর বিখ্যাত বার্মিজ আচার। আমার কাছে মনে হয় না এর থেকে সহজ আর কোনো আচারের রেসিপি হতে পারে। সবচেয়ে সহজ এই আচারের রেসিপিটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই আচারটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমার আচারটা হয়ে গিয়েছে। এবার আমি এই আচারটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে একটা কাঁচের বয়ামে রেখে সংরক্ষণ করব। এই আচারটা ভালোভাবে ঠান্ডা করে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিলে এই আচারটা প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকে। আর অবশ্যই কিন্তু যে কোনো আচারকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবেন। আমি কিন্তু আমার সব আচারকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। নর্মাল ফ্রিজে আচারকে রেখে দিলে আচার দীর্ঘদিন ভালো থাকে। আর কিছুদিন পর পর অবশ্যই কিন্তু আচারকে একটু রোদে দিবেন, তাহলেও কিন্তু আচার দীর্ঘ সময় ভালো থাকে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই সহজ এবং মজাদার বার্মিজ আচারের রেসিপিটি আমাকে কমেন্ট করে লিখতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আমার এই ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।